এই কৃষকের কাছ থেকে সরকারের ন্যায় মূল্যে আলু কিনে নিতে হবে। এই সমস্ত কৃষক এক হও। এই কৃষক ঐক্য জিন্দাবাদ। এই অবিলম্বে সমস্ত আলু কৃষক সরকারকে কিনতে হবে। এই সমস্ত বর্ডার গেট খুলে দিতে হবে। এই যতদিন পর্যন্ত আমাদের এই দাবি মানা হতে পারবে না, আমাদের আন্দোলন চলছে, চলবে।
তাই প্রথম দাবি, গেট খোলা হোক। গেট যদি খুলে আপনার আলু যাবে এবং যে আমাদের যে আলু রপ্তানি ভিন্ন একটাই ব্যানার, আমরা ফালাকাটার কৃষক, আমরা একসাথে আছি, আমাদের এই লড়াই আমরা আগামী দিনে চালিয়ে যাব, একসাথে লড়াই করুন।
বর্তমানে আলু ভারতবর্ষে একটি অর্থকরী ফসলে পরিণত হয়েছে। তবে এই আলু চাষে ব্যাপক অর্থের প্রয়োজন হয়, কারণ আলু চাষে এক বিঘা আলু চাষ করতে প্রায় 30 থেকে 40 হাজার টাকা খরচ করতে হয়। আর যার জন্য সর্বশক্তি দিয়ে ঘটি বাটি বিক্রয় করে অনেকে ব্যাংক থেকে কেসিসি লোন নিয়ে কিংবা গোল্ড লোন নিয়ে, অনেকে সুদের টাকা ধার নিয়ে এই আলু চাষ করে থাকে। তবে দীর্ঘ কয়েক বছর ধরে চাষিরা আলুর বাজার দর না পেয়ে অনেকে নিঃস্ব হয়ে গিয়েছে, অনেকে এবছর আলু চাষ থেকে বিরত রয়েছে। আর তাই এবছর আলুর ফলনও যথেষ্ট পরিমাণে কম থাকায় বর্তমানে আলুর বাজার দর যেখানে ধীরে ধীরে বৃদ্ধি পেতে শুরু করেছিল, সেই সময় রাজ্য সরকার পশ্চিমবঙ্গের আলু ভিন রাজ্যে রপ্তানি বন্ধ করে দেয়। আর এতেই বিপাকে পড়েছে আলু চাষি এবং আলু ব্যবসায়ীরা। কারণ উত্তরবঙ্গে যতটুকু আলু উৎপাদন হয় তার 80 ভাগ আলু উত্তর পূর্ব ভারতে রপ্তানি করে একটা মোটা টাকা চাষি তথা ব্যবসায়ীরা ইনকাম করে থাকে। আর পশ্চিমবঙ্গের এই আলু উত্তর পূর্ব ভারতে রপ্তানি বন্ধ হয়ে যাওয়ায় আলু ব্যবসায়ীরা কৃষকের কাছ থেকে আলু ক্রয় করা বন্ধ করে দিয়েছে। এতে বিপাকে পড়েছে আজ চাষিরা। আর এই কারণেই বর্তমানে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার জেলার ফালাকাটা ব্লকের কৃষকরা আন্দোলনে রাস্তায় নেমেছে। তাদের দাবি, অবিলম্বে উত্তর পূর্ব ভারতে উত্তরবঙ্গ তথা পশ্চিমবঙ্গের আলু রপ্তানির সুবন্দোবস্ত করে দেওয়ার জন্য রাজ্য সরকারের বিরুদ্ধে রাস্তায় নেমেছে। আর এই আন্দোলনে জাতি, ধর্ম, রাজনৈতিক রং নির্বিশেষে একত্রিত হয়ে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার জেলার ফালাকাটা এডিএ অফিসে একটা লিখিত অভিযোগপত্র দায়ের করে এবং এই ফালাকাটা কৃষক বাজার থেকে মিছিল শুরু করে বিভিন্ন পথ পরিক্রমা করে ফালাকাটা বিডিও অফিসে দ্বিতীয় অভিযোগপত্র জমা দেয় এবং তাদের দাবি অবিলম্বে পশ্চিমবঙ্গের আলু ভিন রাজ্যে রপ্তানি চালু করতে হবে এবং পশ্চিমবঙ্গ থেকে সারের কালোবাজারি আর অত্যাধিক সারের মূল্য বৃদ্ধির নিয়ন্ত্রণ করতে হবে এবং কৃষকের উৎপাদিত বিভিন্ন কাঁচামালের ন্যায্য মূল্য দিতে হবে। আর তা না হলে আগামী দিনে বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবে কৃষকরা। এবং এই সংগঠনকে আরও মজবুত করতে এদিনই অর্থাৎ 30শে জুলাই গতকাল সন্ধ্যা 7 ঘটিকায় ফালাকাটার অদূরে 2 মাইল খাসের ঘাটে এক জরুরি কৃষক সভার সাংগঠনিক বৃদ্ধির আয়োজন করে এবং তাতে সিদ্ধান্ত নেওয়া হয় আগামীকাল কোথায় বৈঠক করা হবে এবং আলিপুরদুয়ার ডিএম অফিসে তৃতীয় অভিযোগপত্র জমা দেওয়া হবে। আর তাতেও কার্যকর না হলে আগামী দিনে হাজার হাজার কৃষক একত্রিত হয়ে রাস্তায় নামবে। নমস্কার, আমি সুদীপ আর আপনারা দেখছেন Sudipanima Potato News। আজকের এই প্রতিবেদনটি তাই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, আর তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রেখে শুরু করছি ভিডিওটা।
সরকার, বেসরকার, কোনো মালিক জানি আমাদেরকে একটা ওই কোম্পানি না ভাবে, মেশিন না ভাবে, সস্তায় বানাবো সস্তায় খাওয়াবো, ওইটা যাতে না ভাবে, সেই রকম এটা হবে না। আমরা সরে যাবো, কোন কোন নাই ডিএম কাছে পদ আটকে দিচ্ছে। আজকে আলু বেচতে যাবো, কোনো পাইকার নিচ্ছে না, গেট বন্ধ, গেট বন্ধ বলে গেট বন্ধ।
আজকে আমরা কেন আজকে এই আমাদের কৃষকের এই জমায়েত, আপনারা জানেন গত কয়েকদিন যাবৎ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি একটা ঘোষণা করেছিলেন যে উত্তর পূর্ব ভারতে অর্থাৎ আসাম হয়ে যেসব রাজ্যগুলি রয়েছে সেসব রাজ্যে যাতে আলু না যায়, এবং প্রশাসনিক যারা দায়িত্বে ছিলেন তারা আমাদের উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের যেসব আলু উত্তর পূর্ব ভারতে যেত সেই আলু যাওয়া বন্ধ। আমরা লক্ষ্য করলাম গত 22 সাল এবং 23 সাল যারা আমরা হিমঘরে আলু মজুত করেছিলাম, আমরা কিন্তু আমাদের যে কৃষক, আমাদের যে জমিতে আমরা সার, রাসায়নিক, লেবার যে খরচ, আমরা কিন্তু স্টোরে হিমঘরে আলু রেখে কিন্তু আমরা দাম পাইনি। অনেকে আত্মহত্যা করেছিল, আমরা দেখেছিলাম টিভির পর্দায়, কাগজের পর্দায়। এক বিঘা জমিতে আমরা যারা কৃষক, আমরা জানি এক বিঘা জমিতে আলু 35 থেকে 36, 37 হাজার টাকা খরচ লাগে লেবার সমেত রাসায়নিক সার দিয়ে। আমরা বিঘা প্রতি 50 কেউ 60-এর ঊর্ধ্বে আমরা কিন্তু এবার ফলন ফলাতে পারিনি। আমরা অনেক আশা নিয়ে সেটা আমরা ভাবছিলাম যে গত 2 বছর আমাদের সমস্ত টাকা পয়সা যে আমরা চাষ করেছিলাম, আমাদের অনেক লস হয়েছিল। এবার হয়তো কিছু আমরা আশা আলো দেখব, এবার হয়তো কিছু একটু লাভের মুখ আমরা দেখব। আর পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি ঘোষণা করে দিলেন, উত্তর পূর্ব ভারতে যে সব 5টি রাজ্য রয়েছে, আসাম, মেঘালয়, ত্রিপুরা, নাগাল্যান্ড, সেসব রাজ্যে আলু যাবে না। অর্থাৎ আসামের যে দুটো গেট, বক্সিঘাট এবং শ্রীরামপুর বর্ডার সিল করে দেওয়া হলো, কোনো আলু যাতে আসাম না হয়ে অন্য রাজ্যে না যেতে পারে। যে আলু উৎপন্ন আমরা করি, 20% আলু আমরা এই উত্তর বাংলার মানুষ খাই, আর 80% আলু কোথায় যায় জানেন? আসাম হয়ে সমস্ত উত্তর পূর্ব ভারতের যে রাজ্যগুলি আছে সেসব রাজ্য যায়। যদি এই 80% আলু যদি উত্তর পূর্ব ভারতে না যায়, কিন্তু এই আলুর দশা কিন্তু ভয়ঙ্কর, 24-23 পেরিয়ে একটা বিশাল আকার রূপ নেবে। প্রতিদিন 5000 করে, অর্থাৎ 1000 করে 5 5 5000 আলু নামে, অর্থাৎ 30,000 আলু কিন্তু প্রতিদিন আমাদের এক্সেস হয়ে যাচ্ছে। এক একটা দিন মানে বিশাল ব্যাপার। এই দিনগুলো আস্তে আস্তে যখন রূপ আরো বেশি দিন নেবে, অর্থাৎ আপনার আলু আপনাকেই খেতে হবে। স্টোর থেকে আলু কিন্তু আমরা বের করে খোলা মার্কেটে আমরা বিক্রি করতে পারবো না। এটা কিন্তু আপনারা হিসাব করে দেখবেন। কোন রাজনৈতিক দল কৃষকদের স্বার্থে কিন্তু আজও রাস্তায় নামেনি। বাধ্য হয়ে কৃষকরা নিজেদের স্বার্থে, ছেলে মেয়েদের বাঁচার তাগিদে আজকে কৃষকরা সবাই ঐক্যবদ্ধ হচ্ছে। আমাদের মূল দাবি থাকবে কি, অবিলম্বে যে গেট আমাদের খুলতে হবে, এটা হচ্ছে আমাদের প্রথম দাবি। আমরা ফালাকাটার কৃষক, আমরা একসাথে আছি, আমাদের এই লড়াই আমরা আগামী দিনে চালিয়ে যাব। সবাইকে আহ্বান জানিয়ে যে যেখানে আছেন আমার প্রণাম নেবেন, আপনারা একসাথে লড়াই করুন, এই আহ্বান রাখছি। সকলকে নমস্কার, সবাইকে সালাম জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।